শিব দুহিতি তপোময়ী মাতো বসুধা কণ্ঠহার।
যোগী সমাজে 10টি সূত্র মরমিয়াকো দশমিয়া, সংক্ষেপে দশমিয়া নামে প্রসিদ্ধ। এটি জানলে লোকের কল্যাণ হবে। এই যে আগের এপিসোডে বলা হলো 10টি লক্ষণ, এর একটি বা দুইটি মিললে চলবে না, সদ্গুরুর মধ্যে দশমিয়ার সমুদয় লক্ষণগুলি বর্তমান থাকবে। সদ্গুরু শব্দের প্রয়োগেই চরম তত্ত্ব সূচিত হয়। ইহা অনাদিকালের সত্য, বৈদিক সত্য। বেদে এর নাম নিষ্পন্দ সূক্ষ্ম পরাবাক। উচ্চ কোটির মহাত্মা মাত্রেই শব্দরহস্য অবগত আছেন। বৈদিক ঋষিরা এর গোপনতম এবং বিস্তৃততম রহস্য জানতেন। বেদ স্বাধ্যায় করলে আরও কত নিগূঢ় তত্ত্ব জানতে পারবে। মোট কথা, যে কোনো সিদ্ধান্ত বেদমূলক হওয়াই বাঞ্ছনীয়। এবার রঞ্জন জিজ্ঞাসা করল, আচ্ছা, যদি কোনো গুরু বরণ করার পর দেখা যায় বহুদিনেও কিছু হলো না, তখন সে গুরু কি ত্যাগ করা যায়? অনেকে তো বলেন গুরু ত্যাগ মহাপাতক, এতে নরকস্থ হতে হয়। শিবে রুষ্টে গুরুস্থাতা, গুরৌ রুষ্টে ন কশ্চন। বৈষ্ণব শাস্ত্রে আছে, গুরু ত্যাজি গোবিন্দ ভজে, সে পাপী নরকে মজে। যদ্যপি আমার গুরু শুঁড়ি বাড়ি যায়, তথাপি আমার গুরু নিত্যানন্দ রায়। কারো ধারণা অবিচলং গুরুকুলং। এই সম্বন্ধে শাস্ত্রের অভিমত কি? এবার সাধুজি বলছেন, ঈশ্বর লাভের জন্য, শাশ্বত আনন্দ লাভের জন্য গুরুর প্রয়োজন। যদি কোনো গুরু সে অমৃতের সন্ধান না দিতে পারে, তাহলে তাকে ত্যাগ করায় কোনো দোষ নেই, বরং সে হেন অক্ষম গুরুকে ত্যাগ না করে তার অধীনস্থ গোলাম হয়ে পড়ে থাকাটাই অপরাধ। মহাপুরুষের মধ্যে ক্রোধ থাকে না। সাচ্চা গুরু যিনি, তিনি দয়াল। মিছরির ভিতর বাহির যেমন মধুময় মিষ্টি, তেমনি সাচ্চা গুরুও দয়াময়। শিষ্য তাঁর প্রাণবস্তু, শিষ্যের কোনো ক্ষতি করতে অক্ষম। আচার্য শঙ্কর বলছেন, যিনি বেদবিদ, শুদ্ধ চেতা, কামজয়ী, ব্রহ্মবিদগণের মধ্যে শ্রেষ্ঠ, তিনিই গুরুপদবাচ্য। অনভিজ্ঞ গুরুর দ্বারা উপদিষ্ট হলে আত্মাকে সম্যকরূপে জানা যায় না। এই হলো শ্রুতির উপদেশ।
ন নরেন বরেণ প্রোক্ত এষ সুবিজ্ঞেয় বহুধা চিন্তমান, রয়েছে কঠোপনিষদে। জ্ঞানের দ্বারাই জীবের হয় মোক্ষ লাভ, জ্ঞানই পরাৎপর। অতএব যিনি এই পরম জ্ঞান দানে অসমর্থ, সেই গুরুকে ত্যাগ করায় কোনো দোষ নেই। ক্ষুৎ পিপাসায় কাতর কেউ যেমন নিরন্ন গৃহস্থের বাড়িতে খাদ্য না পেলে যার কাছে পাওয়া যায় তার কাছে ইমিডিয়েট গিয়ে ক্ষুধার শান্তি করে, তেমনি মুমুক্ষুর উচিত, সত্য সন্ধানীর উচিত, যার কাছে সত্য ও অমৃতের সন্ধান পাওয়া যাবে না তাকে অবিলম্বে ত্যাগ করা। সংশয় আর হতাশার আবর্তে পড়ে ভণ্ড সাধুর মায়াজালে আচ্ছন্ন হয়ে যাতে কোনো সত্য সন্ধানীর জীবন ব্যর্থ না হয়, সাচ্চা মহাত্মার আশ্রয় লাভ করে যাতে এই জীবনেই কৃত্যাকৃত্য হতে পারে, এজন্য শাস্ত্র বজ্রনির্ঘোষে জানিয়েছে, সাচ্চা মহাত্মার দর্শন লাভ করার সঙ্গে সঙ্গে অক্ষম গুরুকে ত্যাগ করে তৎক্ষণাৎ তাঁর শরণাগত হবে। মনুভাষ্যে মেধাতিথি বলেছেন, মধুলব্ধ যথা ভৃঙ্গ পুষ্পাৎ পুষ্পান্তরং ব্রজেত, জ্ঞানলুব্ধস্তথা শিষ্য গুরোর গুরর্বন্তং ব্রজন্তে। বিশ্ববরেণ্য পরম সন্ত কবীর দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন, জব তক না দেখো নিজ নয়নী তব তক না মানো গুরু কা বাণী। সাচ্চা গুরু কি তা দীক্ষা লাভের সময়ে বোঝা যায়। ওই সময় তিনি ঘর মে ঘর দেখিয়ে দেবেন, বস্তু উপলব্ধি করিয়ে দেবেন। যদি না হয় তাহলে সে গুরুর বাণী মানবার প্রয়োজন নেই। প্রত্যক্ষ দর্শন হলো না বলে সেই গুরু ত্যাগ করতে হবে এবং খুঁজতে হবে সাচ্চা গুরুকে। গুরু করো দশ পাঁচা, জব তক না মিলে গুরু সাচা। কবীর কহে শোনো লই, সংকট মিটে সদ্গুরু সই। অক্ষম গুরু ত্যাগ করলে মহাপাতক হয়, এই সমস্ত ধর্ম ব্যবসায়ীদের অপপ্রচার মাত্র। দিব্য দর্শন করাতে অক্ষম গুরু ত্যাগে কোনো দোষ স্পর্শ করবে না, এই বরং শাস্ত্রের সিদ্ধান্ত। মহাপুরুষের অভিমত হল, অনভিজ্ঞং গুরুং প্রাপ্য
সংশয়চ্ছেদকারকম গুরুন্তরন্তু দত্তা স নৈতদ্দোষেণ লিপ্যতে।
সাধুজির আলোচনা যখন শেষ হলো তখন অনেক রাত হয়ে গেছে।
আমরা শুয়ে পড়ার উদ্যোগ করছি। সাধুজি বললেন, কাল সকালে উঠে আপনারা ওঙ্কারেশ্বরের পথে এগিয়ে যান, পথ আপনাদের মঙ্গলময় হোক। আমার সঙ্গে আপনাদের আর দেখা হবে না। রঞ্জনকে জড়িয়ে ধরে বললেন, when chela is ready guru appears. তোমার সদ্গুরু প্রাপ্তি আসন্ন। সাচ্চা গুরু জানেন প্রিয় মিলনের আকুলতায় কে অধীর হচ্ছে। He will come to you. কারণ সদ্গুরুর অ্যাডভান্ট এই জন্যই হয়েছে, আনন্দলোকের আনন্দময় পুরুষের সন্ধান দেওয়ার জন্যই। আর শৈলেন্দ্র নারায়ণ, তুমি তোমার পুস্তকে সদ্গুরু চিনবার এই গুপ্ত সংকেতগুলি প্রকাশ করবে, এতে লোকের কল্যাণ হবে। মনে রেখো, এই লক্ষণগুলির একটা বা দুইটা মিললে চলবে না। সদ্গুরুর মধ্যে দশমী আর সমুদয় লক্ষণগুলিই বর্তমান থাকবে। পরিক্রমান্তে দেশে ফিরে কোনো জ্ঞাতব্য বা সমস্যা দেখা দিলে একটি কাগজে লিখে ফেললে উত্তর মিলবে। সকালে যখন ঘুম ভাঙল তখন কানে ভেসে এলো এক তারার মৃদু টুংটাং ধ্বনি এবং গুনগুন শব্দে গাওয়া গানের কলি। আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ যে রে, হায় রে সেই মানুষে তার উদ্দেশ্যে দেশ বিদেশে বেড়াই ঘুরে। আকাশে সূর্যোদয়ের আভাস জেগেছে। মন্দিরের দরজা খুলে দিতেই ঘরের জমাট অন্ধকার দূর হয়ে গেল। দেখি যথারীতি মৌনী সাধু ও তাঁর চেলা আমাদের উঠবার আগেই বেরিয়ে গেছেন। আমরা প্রাতঃকৃত্য সেরে নর্মদায় স্নান করে ফিরে এলাম। এবার প্রত্যেকে যে যার গাঁটরি বেঁধে তৈরি। পুনরায় মন্দিরের শিবজি, সহস্রধারা, নর্মদা মাতা ও মৌনী সাধুর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে হর নর্মদে ধ্বনি দিতে দিতে আমরা পূর্বমুখী রাস্তা ধরে হাঁটতে লাগলাম, খোয়া ও পাথর ফেলা একটা রাস্তা ধরে। এখন আমাদের লক্ষ্য হলো স্বর্ণদ্বীপ তীর্থ। এটি উত্তর তটের মহেশ্বর ঘাটের বিপরীতে অবস্থিত। যেন সমতল অঞ্চল দিয়ে হাঁটছি। ডান দিকে নর্মদা বয়ে চলেছেন, বাম দিকে সুউচ্চ সাতপুরা পর্বত। সাতপুরার দিকে ঘন অরণ্য চোখে পড়ছে, কিন্তু আমাদের চলার পথে তেমন কোনো জঙ্গল নেই। নাম জানা ও নাম না জানা কিছু কিছু বন্য বৃক্ষ যত্রতত্র ছড়িয়ে রয়েছে। রাস্তার কাছে ও রাস্তা হতে দূরে অনেক ঘরবাড়িও চোখে পড়ছে। যত দূর এগিয়ে যাচ্ছি সমতলের শোভা একই রকম। কোথাও দু এক ঝাড় পাহাড়ি বাঁশ, কোথাও অদূরের শৈলশ্রেণী থেকে ছোট ছোট ঝর্ণা বয়ে চলেছে বন্ধুর উপলাশ্রিত পথে। কোথাও বা দেখা যাচ্ছে দূরে দু একটা বন্যগ্রাম।
হঠাৎ একটা গাছের শেকড়ে ঠোক্কর খেয়ে সতর্ক হলাম। সতর্ক হলাম মনেও। বেলা বোধহয় 10টা বাজতে যায়। কতটা পথ যে হাঁটা হয়ে গেল বুঝতে পারছি না। মিনিট দশেক হাঁটার পরেই দেখি রাস্তার কিছু দূরেই ধাওয়া এবং ধূসর বর্ণের মেহরিন গাছের তলায় একটি বিশাল শিব মন্দির। চারদিকে মেয়ে পুরুষের জটলা। পুরুষদের প্রায় সকলের হাতে তীর ধনুক, লাঠি ও টাঙি। তীর ধনুক, লাঠি বা টাঙি হাতে না নিয়ে এদেশের মেয়ে পুরুষ কেউ পথ চলে না। আমরা মন্দিরে প্রবেশ করলাম, নর্মদার জল ঢেলে প্রণাম করলাম। আমি বললাম, ইনি মহাকাল, ঈষৎ রক্তময়, কাস্তং স্থূলং দীর্ঘং সমুজ্জ্বলম মহাকালং সমাখ্যাতং ধর্ম কামার্থ মোক্ষদম। যে শিবলিঙ্গ ঈষৎ রক্তাভ, স্থূল, দীর্ঘাকার এবং অত্যন্ত দীপ্তিমন্ত, তিনিই হলেন মহাকাল। মহাকালের অর্চনা ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্ণের প্রাপ্তি ঘটে। পথের ধারে যত্রতত্র ঘরবাড়ি রয়েছে। পথচারী ও সাইকেল আরোহীরও অভাব নেই। কমণ্ডলুতে জল ভরার জন্য নর্মদার ঘাটে যেতেই দেখতে পেলাম নর্মদার বিপরীত দিকের ঘাট বিশাল ও সুবিস্তৃত। পুরো ঘাটটাই লাল পাথরে বাঁধানো। যত দূর চোখে পড়ছে নর্মদার তট বড় বড় লাল পাথরে যেন মুড়ে দেওয়া হয়েছে। ঘাটের উপরেই মন্দির। আমি মন্দিরটি চিনতে পারলাম। সঙ্গীদের বললাম, ওইটি নর্মদার উত্তর তটের মহেশ্বর মন্দির। এখানে যেমন দেখছেন স্ত্রী পুরুষ সবাই যে যার মতো শিবের পূজা করছেন, কিন্তু ওই মন্দিরে দক্ষিণী ব্রাহ্মণদের দাপট বেশি। তাঁরা কোনো ভক্তকেই 2 মিনিটের বেশি মহেশ্বরের অর্চনার জন্য সময় দেন না। মর্তের শিবকন্যা অহল্যাবাই ছিলেন মহেশ্বর শিবের প্রতিষ্ঠাতা। তিনি নর্মদার এই ঘাট বাঁধিয়ে দিয়েছিলেন। তাঁর দেহান্ত হয়েছিল এই মহেশ্বরে। ওইখানে অহল্যাবাইয়ের সুন্দর সমাধি মন্দির আছে। একে একে মনে পড়ল ডক্টর বংশীলালের কথা। নর্মদা তটের প্রসিদ্ধ হঠযোগী মার্কণ্ডেয় ব্রহ্মচারীর শিষ্য তুরীয় ব্রহ্মচারীর যোগাশ্রম ও তাঁর আতিথেয়তার কথা। আমি তাঁদের উদ্দেশ্যে দক্ষিণ তটে দাঁড়িয়ে প্রণাম করলাম। কিছু দূরে ঘাটের ধারে ত্রিপুণ্ড আঁকা শিখা উপবীতধারী এক ব্রাহ্মণ নর্মদার জলে দাঁড়িয়ে একটি পঞ্চপ্রদীপ বের করে তাতে ঘৃত সিক্ত তুলার বাতি সাজিয়ে নর্মদা মায়ের আরতি আরম্ভ করলেন।
ওং নমঃস্তুতে দেবী সমুদ্রগামিনী, নমোহস্তুতে দেবী বরপ্রদে শিবে, নমোহস্তুতে লোকোদয় সৌখ্যদায়িনী, অনেক ভূতৌষ সমাশ্রিতেন্তকে। ওহো সমুদ্র কো जाने वाली देवी, तुम्हें नमस्कार हुई। हे वरदान देने वाली देवी, हे कल्याण करने वाली देवी, तुम्हें नमस्कार हुई। हे इस लोक तथा परलोक दोनों लोक में सुख देने वाले देवी, हे अनेक प्रकार के प्राणियों से प्रशंसित पाप रहित देवी, तुम्हें बार बार प्रणाम हुई। তার আরতি শেষ হতেই আমরা নর্মদার তট ধরে হাঁটতে লাগলাম। দেখি নর্মদা গর্ভে একটি জীর্ণ পুরাতন মন্দির এবং সেখানে বহু লোকের ভিড়। একজন দর্শনার্থীকে জিজ্ঞাসা করে জানতে পারলাম এক নাঙ্গা সাধু এই মন্দিরে এসে আশ্রয় নিয়েছেন। 4-5টা ভাষা জানেন, যোগসিদ্ধ মহাপুরুষ। লোকটির কথায় আমরা সাতজনে সাধু দর্শনে গেলাম। গিয়ে দেখি বাপরে বাপ, সাধুর যেমনি ভীমাকৃতি দেহ তেমনি কদাকার রূপ, চোখ দুটো জবা ফুলের মতো লাল। দু তিনজন ভক্ত তার কাছে দীক্ষা লাভের জন্য খুব কাঁদাকাটা করছে। এইরকম একজন কদাকার লোককে সাধক বা ঈশ্বরপ্রেমী ভাবতেই আমার কষ্ট হচ্ছিল। মনে মনে ভাবছিলাম পৃথিবীতে কত বিচিত্র মানুষই না আছে, একেও আবার লোকে গুরুরূপে বরণ করার জন্য অস্থির হয়। ভক্তদের মহিমাই অপার। সহসা সাধু আমার দিকে চেয়ে বলে উঠলেন, সাধুর বিদ্যার বহর বা দেহের রূপ বিচার করতে নাই। নৈবাত্র কাব্যগুণ এব তু চিন্তনীয় গ্রাহ্যং পরং গুণবতা খলু সার এব। সিন্দুর চিত্ররহিতা ভুবি রূপ শূন্যা পারং কিং নয়তি নৌরীহ গন্তুকামান। একটি নৌকা যদি সিঁদুরের দ্বারা চিত্রিত বা লতা পাতার ছবিযুক্ত দেখতে সুন্দর নাও হয়, তাহলে সে কি তোমাকে পারে নিয়ে যেতে পারে না? দেখতে হয় নৌকাটা মজবুত কিনা, মজবুত কাঠের তৈরি কিনা। साधु का देह के रूप विचार करोगे तो देह का प्रतियोगिता में जो आदमी मिस्टर यूनिवर्स बा मिस्टर एशिया होता हुई उसको गुरु बनाओ, महात्मा समझो। চমকে গেলাম সাধুর কথা শুনে, বুঝলাম সাধুর অকাল্ট পাওয়ার আছে। আমি চুপ করে বসে রইলাম। কিন্তু আমি চুপ থাকলেও আমার সঙ্গীরা সাধুকে নানা প্রশ্ন করতে শুরু করলেন। তাদের প্রশ্নোত্তর বেশ মজার। মহানন্দ স্বামী বললেন, শাস্ত্রে পুনর্জন্মের অনেক কথা শুনি। মানুষ নাকি কর্মানুযায়ী বিভিন্ন যোনি পরিগ্রহ করে। যেমন গত জন্মের ধনাঢ্য যদুবাবু এ জন্মে মধুবাবু হয়ে জন্মাতে পারেন, আবার পরজন্মে ওই মধুবাবুই হয়তো মাধবানন্দ রূপে জন্ম নেবেন। এসব কথা কি সত্য? সাধুজি বললেন, অবিশ্বাস করার কোনো হেতু নাই। হিন্দু ধর্মের বিশেষত্ব হল বেদে বিশ্বাস, ঈশ্বরে বিশ্বাস এবং জন্মান্তরবাদের বিশ্বাস। হিন্দুরা সত্যসন্ধ ঋষিদের উপলব্ধ সত্যকে নাম দিয়েছেন শাস্ত্র। সেই শাস্ত্রে আছে কর্মানুযায়ী মানুষের যাতায়ুর ভোগ ঘটে। শস্যমেব মর্তঃ পচ্যতে শস্যমেব জায়তে পুনঃ, রয়েছে কঠ উপনিষদ। অর্থাৎ ব্রীহি আদি শস্য যেমন পাকার পরে পচে যায়, পুনরায় তা হতে যেমন নতুন শস্য উৎপন্ন হয়, সেই রকম মানুষও জরাজীর্ণ অবস্থা প্রাপ্ত হলে এ দেহ ত্যাগ করে পুনর্দেহ প্রাপ্ত হয়। বৃহদারণ্যক শ্রুতির চতুর্থ অধ্যায়ও একথার সমর্থন পাই। অন্নমাক্রম্য আক্রম্য আত্মন মুপসংরতি। মহর্ষি পতঞ্জলি বলেছেন, ধ্যান ও নিষ্ঠার দ্বারা কেউ যদি চিদাকাশে উঠতে পারে, তাহলে সেখানে তার সংস্কারের সাক্ষাৎকার হয়।
এবং সংস্কার সাক্ষাৎকরণাৎ পূর্বজাতি জ্ঞানম, এটি প্রত্যক্ষ তত্ত্ব।
আজ এ পর্যন্তই থাক, পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।